পরের দিন এটাকে বিসর্জন করে দিয়ে আসবেন। দেখুন না, কাজটা করুন না, বিভৎস কাজ। তেজপাতা, লবঙ্গ, এলাচ আর বাড়ির থেকে একটু মৃত্তিকা নিন। নমস্কার। অনেক মামা মামি এসে বলছে আমার মাটি নিয়ে এসছি, একটু দেখে দিন না আমার বাস্তুটা কি ঠিক আছে। তা মাটি দিয়ে বাস্তু ঠিক আছে না আছে আমি বলবো, আপনি শুনবেন? বাস্তু যদি ঠিক না থাকে দাঁড়ানো কিন্তু বড় বিপদ। বড় বিপদ কেন বলছি? আপনি একটা মন্দিরে দাঁড়ালেন, মাকে প্রার্থনা করলেন এইভাবে, মাগো আমার যা অন্যায় ভুল ত্রুটি যা হয়েছে তুমি আমাকে ক্ষমা করো। আর এক ব্যক্তি মন্দিরে দাঁড়িয়ে বলছে মা গো আমার অন্যায় তুমি ক্ষমা করো। তা আপনি বলুন কোনটা নেবেন, এইটা না এটা? আমি জানতে চাই, শুনতে চাই, বুঝতে চাই। বাস্তব ভিটা যদি ঠিক না থাকে তার করানো অথবা দাঁড়ানো অনেক বড় বিপদ। ধার দেনায় জর্জরিত, ঋণে টিভি বিক্রি করে দিচ্ছে, ঋণে বাড়ি থেকে সরে যাচ্ছে, মেয়ে ছেলে লোন, অমুক লোন, তমুক লোন। মামিরা মামাকে খারাপ ভাববেন না, আমি হাত জোর করেছি কেন জানেন? জানানো, শোনানো, বোঝানোর জন্যে। কয়েকটা ক্রিয়া করে দেখুন না, আমি তো তাবিজ দিচ্ছি না, তাবিজ নেবেন কেন? একটা ব্যক্তি বরানগর থেকে এসে বলছে মামা আমি আপনার ওই টোটকা করে ভীষণ উপকৃত। বলছে এর আগে আমি একটা ক্রিয়া করেছিলাম শত্রু দমনের জন্য, চাল দিয়ে, আতপ চাল দিয়ে, কি আমি বলেছিলাম আমি জানি না। ওই ক্রিয়াটা করে আমার শত্রু একদম দমে গেছে। আমি কোন শত্রু দমালে? আমি হেসে বলছি, মামি বলছে আমার যা আমাকে বাইরে বার হতে দিচ্ছিল না। আমি কেন? তোর ওর সাথে প্রেম আছে, তুই অমুক করে বেড়াস, তুই তমুক করে বেড়াস। তাই বললাম এই চালের টোটকা করে বা তেলের টোটকা করে বা কি টোটকা দিয়েছি এটা আপনি উপকৃত? বলছে হ্যাঁ মামা আমি দারুণ উপকৃত। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, মায়ের কাছে প্রার্থনা করে বলি, আমাদের নৈহাটি বড় মার কাছে প্রার্থনা করে বলি, আপনারাও এই টোটকাগুলো করুন। তাবিজ নেবো, কবজ নেবো, মামা আপনি, আমি এসেছি, আপনি কিছু দেন। আমি কি দেব? নিজের এলাকা থেকে গ্রহটা ঠিক করুন। আমি নট নামি। তাহলে এই বাস্তবের কথা কেন বলছি? বাস্তবটা কি করবেন? টোটাল ভিডিওটা দেখবেন। আমি মাঝে মাঝে কিছু বাস্তবের বিষয় দিয়ে মাঝে বলে দেব, লাস্টে তো অবশ্যই বলবো, মাঝেরটা নিয়ে লাস্টেরটা করতে হবে, তাহলেই কিন্তু আপনার বাস্তবটা কাজ হবে। আপনি টেনে টেনে দেখলেন, আর মাঝখানে যেটা করে দিলাম সেটা আপনি করলেন না। ফোন করে এসব করবেন না। শুনতে বাজে লাগছে, বুঝতে বাজে লাগছে, জানতে বাজে লাগছে। আমি বুঝাতে চাই, জানাতে চাই, শোনাতে চাই সঠিক কথা। মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, ভাগনা ভাগ্নি, দাদু দিদা, নাতি নাতনি, সবার কাছে হাত জোর করে বল, টোটাল ভিডিওটা টানবেন না, টেনে দেখলে কিছু হবে না।
তুমি যেরকম ভাবে ভিডিও বানাও কাউকে কখনো দেখিনি কেউ এরকম ভাবে কথা বলে।
কারোর ক্ষমতা নেই তো, সততার জায়গা নেই, কি বলবে?
সব স্ক্রিপ্ট পড়ে, স্ক্রিপ্ট। এই এই শনি খারাপ, মঙ্গল খারাপ, রাহুতে শনি ঢুকেছে, বারো বারো করে শনি, সব গল্প সব সত্যি।
যা কিছু বলতে থাকুক, আপনি আপনার বাস্তবটাকে ঠিক করুন, দেখুন না।
একজন ফোন করে বলছে আমার চন্দ্র খুব খারাপ।
আপনি কি করে জানলেন? বলছে না আমাকে একজন বলেছে, আমি নিজে নিজেও দেখেছি চন্দ্র খুব খারাপ না,
এর আগে ভিডিওতে দিয়েছি বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে যে বলেছি স্কুল মাস্টারের সাথে বিয়ে হবে আর পুলিশের চাকরি হবে, একটা বাচ্চা মেয়ের কাছে বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে নিয়েছে।
হ্যাঁ বিয়ে হবে।
এখানে এটা হয় না, হাত জোর করে বলছি, তাবিজ কবজ নেবেন না। আমাদের নৈহাটি বড় মাকে ডাকুন, আমাদের বড় মা খুব জাগ্রত, আমাদের রানীমা মারাত্মক জাগ্রত। একটা মেয়ে বীরভূমে বিয়ে হচ্ছিল না, সে তো এসে আমার বেনারসি শাড়ি দিয়ে গেছে সাড়ে পাঁচ হাজার টাকা দাম। গত পরশু দিন এসে পাঁচ হাজার টাকা হাতে ধরে দিয়ে গেছে। এটা মিথ্যা না, মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, মিথ্যা না, মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলছি।
আমরা দেখাতে পাই না, তার বিশেষ কারণ আছে, সবাই দেখাতে পারে না।
আমার প্যান্টের পিস দিয়ে গেছে অনেক দাম, জামার কাপড়ের পাঞ্জে মানে পিস দিয়ে গেছে অনেক দাম, আমি দেখাতে পাচ্ছি না। চার রকম মিষ্টি নিয়েছে এরম এরম খাপে খাপে করে, দেখাতে পাচ্ছি না, কারণ দেখানো নিষিদ্ধ হয়ে গেছে। দেখালে মেয়েটি সংসার করতে পারবে না। শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। আর একটা ব্যক্তি আমাকে বলে, মামা আপনি আঙুল উঁচু করে কেন বলেন? সততার যদি সঠিক পথিক হই তাহলে আঙুল উঁচু করে আমি বলবো, কারণ আপনাদের সামনে আমি চিটিংবাজি করতে আসিনি, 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 হাত জোর করে বলছি, এটা আঙুল উঁচু নয়। চিটিংবাজি পাল্লায় পড়বেন না। কারণ কি বুঝতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে, জানতে হবে। আপনি কেন অযথা কিছু করবেন? মামার কাছ থেকেই বা কে কেন কিছু নেবেন? কিচ্ছু নেবেন না। ভিডিওটা দেখুন না, বাস্তুর যে দোষে ক্রিয়াটা কিভাবে কাটাবেন
যে বাস্তু যে দোষ আছে কি করে বুঝবো?
এই বোঝাটা। ধরুন আজকে আপনি একটা জায়গায় যাচ্ছেন, একটা কাজ হওয়ার কথা, বাড়ির থেকে বার হলেন, আপনার নাম শ্যামল, রাস্তায় ডাক দেবে অমল, তাহলে জানবেন আপনার ওই বাস্তুদোষ সত্যিই আছে।
ধরাটা তো বড় মুশকিল।
এ শ্যামল কোথায় যাচ্ছিস, তার মানে আপনার ওই সর্বনাশ হয়ে গেল, কাজটা আর হবে না।
শুনলাম অমল,
হ্যাঁ, অমল ডাকবে শ্যামলকে, শ্যামল কোথায় যাচ্ছিস? তা বাস্তুদোষের ক্রিয়াটা আপনারা করুন। সাতটা হলুদ নেবেন, যে কোনো এক্স ওয়াই জেড কোনো কাপড় নেবেন, চার কোনায় দাঁড়িয়ে এরকম ভাবে ঘোরাবেন, সঙ্গে একটু চাল নিয়ে নেবেন, পরের দিন এটাকে বিসর্জন করে দিয়ে আসবেন। দেখুন না, কাজটা করুন না, বিভৎস কাজ। তেজপাতা, লবঙ্গ, এলাচ আর বাড়ির থেকে একটু মৃত্তিকা নিন, এগুলো কোনো একটা বস্ত্রে লাগান,
এটা কোন কোণা থেকে মৃত্তিকা নিতে হবে?
ঈশান কোণ বাদে যে কোনো কোণা থেকে নিন। তিনটি জিনিস আর একটু মাটি নিয়ে, মৃত্তিকা মানে মাটি, আপনাদের বস্ত্র অথবা কোনো একটা বস্ত্র কিনে ঘরের মাঝে অথবা ছাদে এটাকে ঘোরান সাতবার, ঘুরিয়ে কোনো একটা কোণাতে পুঁতে দিন। ঈশান কোণ বাদে পুঁতবেন, দেখুন না কি হারে উপকার হয়, মারাত্মক পরিমাণে উপকার আছে। আপনারা এই ক্রিয়াটা করুন। আমি বললাম মামা আমি যাচ্ছি, অমল ডাকবে না তো? আরে অমল ডাকবে, শ্যামল যাচ্ছে, ডাকতেই পারে।
আচ্ছা, বিয়ে হয় না এরকম কারণ বাস্তু দোষ হতে পারে, চাকরি হচ্ছে না, বিয়ে।
এরপরে হ্যাঁ, অবশ্যই এরপরের ভিডিওতে বিয়ের ব্যাপারে বলবো, চাকরি হচ্ছে না, চাকরি না বিজনেসের পরের ভিডিওতে বলবো। অনেক ব্যক্তি ফোন করে করে বলছে। আজ এই পর্যন্ত থাক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমাদের নৈহাটি বড় মার কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাই যেভাবে দৌড়াচ্ছেন সবার কাজ পূর্ণ হোক। আমার রানীমার কাছে প্রার্থনা করি, রানীমা ছুঁয়ে দিব্যি করি, আমার যারা ভিডিও দেখে তাদেরকে আশীর্বাদ করি দুহাত ধরে যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার রানীমার সিঁদুরের দিব্যি দিয়ে বলি যে আপনারা খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন।
আমার রানীমা প্রচন্ড জাগ্রত, আমাদের নৈহাটির বড় মা প্রচন্ড জাগ্রত। আপনারা সুস্থ থাকুন, আসুন। এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না, দেখে যাবেন। কোনো রকম ভাবে চিটিং বাজিতে পড়বেন না, তাবিজ কবজ নেবেন না, নেবেন না, নেবেন। কথা বলার উদ্দেশ্য আছে, কারণ আছে, এর জন্য বলি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসবেন কিভাবে? নৈহাটি নামবেন, নেত্রালোক চোখের হসপিটাল ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে জিজ্ঞাসা করবেন মামার বাড়ি যাব, এক্স ওয়াই জেড কোনো ব্যক্তি নিয়ে চলে আসবে। টোটো অটো সবাই জানে মামার বাড়ি। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।